Simple life mantu-র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের আমার অনেক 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 ভালোবাসা রইল। পুরনো বন্ধুরা তো আমার ভিডিও দেখেই, নতুন বন্ধুদের কাছেও আমার রিকোয়েস্ট যে তোমরা আমার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ছিল 23শে জানুয়ারি। 23শে জানুয়ারি আমাদের সকলের কাছে একটা খুব ভালো দিন। আর এই ভালো দিনটাতেই আরও ভালো করার জন্য আমার ছেলের স্কুলে স্পোর্টস হচ্ছে। তো ওদের স্কুলের অ্যানুয়াল স্পোর্টস প্রত্যেক বছরই হয় আর এই খেলার মাঠেই অনুষ্ঠিত হয়। আগের বছরের ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো যে আগের বছর কী কী খেলা ছিল। আগের বছর যেহেতু এবার ক্লাসটা চেঞ্জ হয়েছে, প্রত্যেক বছরই মানে ক্লাস চেঞ্জ হলেই ওদের খেলা মানে অন্য থাকে। বাচ্চা থেকে এবার আস্তে আস্তে বড় হচ্ছে, তো খেলাটা তো একটু আস্তে আস্তে ডিফারেন্ট হবেই। তো সেই মতনই ওদের খেলাটাও এবারে অন্য ছিল। তো এবারে কী কী খেলা ছিল সেটা আমি বলবো না, সেটা তোমরাই আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে হচ্ছে ওদের পুরো মাঠটা মানে ঘোরা হবে সকলে মিলেই। তো এখানে প্যারেড করে করে ওরা ঘুরছে, তারপর হবে পতাকা উত্তোলন, তারপর ওদের খেলা শুরু হবে। এই দেখো প্রত্যেকেই করছে। তো এখানে গোলুও আছে, কোথায় আছে ওকে খুঁজে বাইর করতে হবে, ঠিক আছে? আর তোমরা যদি কেউ ওকে দেখতে পাও তাহলে অবশ্যই কিন্তু মার্কিং করে আমাকে কমেন্ট করে দিও। এই দেখো ও এসে গেছে, আমি কিন্তু বলেই দিলাম। তো ওকে যখন আমি ব্যাচ নাম্বারটা লাগাচ্ছিলাম, মানে চেস্ট নাম্বারটা আর কি লাগাচ্ছিলাম, তো ওর চেস্ট নাম্বারটা না আমি উল্টো লাগিয়ে দিয়েছিলাম।
ওরা যে দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
পতাকা উত্তোলন হয়ে গেছে বা মাল্যদান হচ্ছে। তো মাল্যদান করার পর তারপর হবে জাতীয় সঙ্গীত। তো স্কুলের সমস্ত স্টুডেন্ট এবং টিচার্সরা মিলেই জাতীয় সঙ্গীত করবে। তো এখানে আরও টিচার্সরা আসছেন, তো সবাই এসে এখানে আবার পুষ্প দেবে।
ভারত ভাগ্য বিধাতা।
যাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড়
উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে।
দেখে দেখে আস্তে আস্তে দেখে দেখে। হ্যাঁ, ব্যাস আরেকটা দেখে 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 দেখে। হ্যাঁ, আরেকটা দেখে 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 দেখে।
হলো হলো না, হলো না, হলো।
হ্যাঁ,
ঠিক আছে। আস্তে অংশ আস্তে আস্তে ভালো।
এম করে ফেলছে, দেখা যাচ্ছে। এরম এম গোটা দিতে সরে আয়, খেলা হচ্ছে তো, সরে আয়।
ওদের একটা খেলা হয়ে গেল, যেটা হচ্ছে বাস্কেটবল। তো বাস্কেটবলটা হয়েছে। তো প্রতিযোগিতার ফলাফলগুলো তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলেই জানতে পারবে। এবার ওদের রান আছে।
ছোট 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 সরে সরে ছোট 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 ছোট, হাততালি দাও সবাই মিলে।
তো রানটা তো হয়েছে, আর আমিও, ও তো ছুটছে, তার সাথে আমিও ছোট ছোট করে এমন চেঁচালাম। তো অলরেডি ও কী হয়েছে সেটা দেখো। এরপর তো পুরস্কার বিতরণী হচ্ছে, তো তোমরা দেখো তাহলে বুঝতেই পেরে যাবে।
এবার আসছি nursery, nursery race, nursery boys Arhan Midda, দ্বিতীয় আরহাম মল্লিক, তৃতীয় সৌরিক দেওয়াটি। ম্যামের সঙ্গে।
কি রে সব বন্ধুরা হাততালি দে। নামতে হবে না। মাহির হোসেন, তৃতীয় মোহাম্মদ শাহিন। পুরস্কার তুলে দিচ্ছেন দীপ্তি ম্যাম।
বসবি তুই? চেয়ারে বসবি? চেয়ারটা বসবি?